আসসালামু আলাইকুম সবাইকে, শীতের সকালের শুভেচ্ছা। আশা করছি সবার শীতের সকাল খুবই ভালো কেটেছে। আজকে আমার শীতের সকালটা ছিল অন্যরকম। আজকে আব্বু কিছু টাটকা সবজি ও মাছ পাঠিয়েছে। অনেক সবজি পাঠিয়েছিল, দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। আজকে শীতের সকাল সকাল আব্বু কিছু সবজি মাছের বাজার পাঠিয়েছে, আর সবজিগুলো দেখে আমি খুবই খুশি হয়েছি। দেশি সবজি খুবই টাটকা ফ্রেশ ছিল। আমার কাছে সবজিগুলো দেখে খুবই ভালো লেগেছে। আপনাদের সাথেও শেয়ার করেছি। আশা করছি কমেন্টস করে জানাবেন কতটা টাটকা ফ্রেশ ছিল সবজিগুলো, দেখে তো বুঝতেই পারছেন। আমি আস্তে আস্তে ভিডিওটা শেয়ার করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন দেশে কতটা টাটকা ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে আমাদের কুমিল্লাতে। আমি খুবই পছন্দ করি দেশি সবজি খেতে। শুধু আমি না, আমরা বাঙালি সবাই দেশি সবজি খেতে খুবই পছন্দ করি। আর বাঙালিরা অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সাথে ছিল নতুন আলু, ধনিয়া পাতা, সাদা বেগুন, দেশি টমেটো, সিম, করলা, অনেক রকমের সবজি ছিল। সাথে গাসকাপ মাছ ছিল, ফুলকপি ছিল, পেঁয়াজ, লাউ পাতা শাক, পালং শাক, কাঁচামরিচ, সয়াবিন তেল, অনেক রকমের সবজি ফ্রেশ ছিল। তার জন্য আজকে আব্বু অনেক সবজি পাঠিয়েছে। টাটকা টাটকা ফ্রেশ তো সবসময় পাওয়া যায় না, তার জন্য অনেক সবজি আজকে পাঠিয়ে দিয়েছে। আর প্রতিদিনের মতো আজকে রেসিপিগুলো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে রেসিপিতে থাকছে গ্রাস কাপ মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটোর ঝোল। খুবই ইয়াম্মি, খুবই মজা। দেখতে থাকুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বরাবরের মতো আজকে রেসিপিটিও খুবই মজার। ঘাস কাপ মাছগুলো মা কেটে ধুয়ে পরিষ্কার করে কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, আর কিছুটা রান্নার জন্য নিয়ে নিয়েছে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিবে আধা ঘন্টার জন্য। আর ফুলকপি, সিম, আলু কেটে নিয়েছে, এখন সিদ্ধ করে নিতে হবে, ভাপ দিয়ে দিবে। ভাপ দেওয়ার পর আপনাদের সাথে আবারও শেয়ার করেছি। দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে ভাপ দেওয়াটা। এখন রান্নার জন্য রেডি করবে, মাছগুলো ফ্রাই করে নিতে হবে। পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছে, 4 পিস মাছ অ্যাড করে দিয়েছে। মাছের সাইজটা অনেক বড় ছিল, তার জন্য 4টা দিয়ে দিয়েছে। আর উপকরণে ছিল পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো কুচি, সব কিছু রেডি করে দিচ্ছি। মাকে রান্নায় অনেকটা হেল্প করছি, মা একা তো পারবে না, মায়ের সাথে সবসময় হেল্প করি রান্নাতে। আর মাছগুলো সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছে, পারফেক্ট হয়েছে, ফ্রাইগুলো ব্রাউন কালার হয়েছে। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছে। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেওয়ার পর টমেটো কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। 2টি টমেটো নিয়েছিলাম, 2টি টমেটো অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। কষানোর পর 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন আবারও 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব। কষানোর পর সিদ্ধ করে রাখা ফুলকপি, সিম, আলু অ্যাড করে দিব। দেওয়ার পর নেড়ে ছেড়ে কষিয়ে নিতে হবে। মশলার সাথে সিম, আলু, ফুলকপিগুলো মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে সবজিগুলো মিক্স করে নিতে হবে, না হলে ফুলকপিগুলো ভেঙে যাবে। তার জন্য আস্তে আস্তে ভালো মতো মিক্স করে নিয়েছি। কতটা জুস ইয়াম্মি লোভনীয় লাগছে, খুবই মজা ছিল আজকের ফুলকপি সিম আলু টমেটো ঝোলটা। এখন মাছগুলো অ্যাড করে দিয়েছে, পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিবে। ঝোলের পরিমাণটা আপনাদের উপর ডিপেন্ড করবে কতটুকু দিবেন। আশা করছি আপনাদের কাছে পুরো রেসিপিটা ভালো লেগেছে। পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছে। বলক আসার পর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। কালারটা কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে, খেতে খুবই মজা ছিল। আর সাথে ছিল লাউ পাতা শাক, সিম আলু দিয়ে ঘাস কাপ মাছ দিয়ে ভেঙে চুরে রান্না হবে। তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর ঘাস কাপের মাথা ও পিস অ্যাড করে দিয়েছে, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন পাতাগুলো অ্যাড করে দিচ্ছে। আলু পাতা একসাথে করে অ্যাড করে দেওয়ার পর চুলাতে বসিয়ে দিবে। এই যে বলক চলে এসেছে, এ পর্যায়ে টমেটো কুচি, কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছে। স্কিপ হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করতে পারিনি, ছোট ছোট স্কিপ করে ভিডিওটা শেয়ার করেছি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিবে। খুবই মজা ছিল লাউ পাতা শাক ঘাস কাপের মাথা দিয়ে রান্না করেছে, খুবই ভালো লেগেছে, খুবই মজা ছিল। আর ঘাস কাপ মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটো ঝোলটা কি জুস ছিল, খুবই মজা, খুবই মজা ছিল। আর কালারটা কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শীতের সবজি বলে কথা, শীতের সবজি এখন টাটকা টাটকা ফ্রেশ পাওয়া যাচ্ছে বাজারে। অবশ্যই শীতের সবজি দিয়ে আজকের রেসিপিগুলো ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।